আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে চললাম কুমিল্লা ঐতিহ্যবাহী কুমিল্লার গর্ব ধর্মসাগর পাড়। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি আমাদেরকে সুস্থ এবং কি সফলভাবে বাঁচিয়ে রেখেছেন। এটা হলো ধর্মসাগর, যে নামটা যে উচ্চারণ করা হয়েছিল এটা হলো ধর্মসাগর পাড়, যেটা এতক্ষণ দেখলেন। এখন এটা আমি যাচ্ছি ধর্মসাগরের ঠিক পশ্চিম পাড় দিয়ে। এখন আমি আপনাদেরকে মেইন সাগরের যে এখানে হলো মূলত এটা একটা সিটি পার্ক, এই পার্কটা মূল পার্কটা দেখাবো। প্রথমে দেখেছেন ওইটা হলো ধর্মসাগরের একটা পাড়ে ছিলাম, ওই সাগরটা আমি আপনাদেরকে আবারও লাস্টে আমি দেখাবো। ওটার মধ্যে অনেক বড় বড় মাছ আছে, মাছগুলিও আমি দেখাবো। সেটা হলো আপনাদের জন্য একটি থাকবে সারপ্রাইজ। তো মাছগুলো অনেক সুন্দর। এটা হয়েছে আপনার ধর্মসাগরের পশ্চিম দিকে যে একটি গাছের ছায়া, গাছের ভিতরে যেখানে মানুষ বসে বসে আড্ডা দেয়, এখানে অনেকগুলি বসার স্থান স্থান আছে ডাইনে বামে। আমি তো আর ডাইনে বামে ঠিক মতো ভিডিও ছাড়তে পারি না বা আমার ক্যামেরা ওপেন করতে পারি না, হয়তো মানুষ মাইন্ড করতে পারে। কারণ এটা হয়েছে একটা পার্ক, অনেক মানুষ এখানে বসে আছে। আজকে বৃষ্টি, বৃষ্টির মাধ্যমে একটু মানুষ কম, তারপরও কেউ কেউ আছে, কেউ কেউ বসে আছে। এই জন্য যেদিকে মানুষ একটু বেশি এদিকে আমার ক্যামেরাটা ঘুরাচ্ছি না, না হলে হয়তো কেউ মাইন্ড করবে, হয়তো আমাকে দুই একটা কথা বলতে পারে। এদিকে হলো এখানে ফুচকার দোকান, এদিকে হলো আপনারা যারা যদি কেউ টয়লেট করতে সমস্যা হয় বা কারো টয়লেটে ধরে, এখানে সেই ব্যবস্থাও আছে। এটি হলো পোলানের খেলনা। আজকে বৃষ্টির কারণে লোক সংখ্যা হয়তো একটু কম, তাহলে আজকে সুন্দরভাবে অবশ্যই আমি দেখাতে পারি। এই যে একজন দুজন মুরব্বিয়ান মুরব্বিয়ান প্রেম করতেছে, আচ্ছা যাক সমস্যা নেই, ওনারা ওনাদের পথে থাকুক, কিন্তু আমরা আমাদের পথে ভিডিওটা করে যাই। এই এখানে কিছু বোরকা হলা কিছু যুবতী ভাই বন্ধু আসছে এখানে। এখানে মাশাআল্লাহ আবার একজন যে হুজুর আর হুজুরের ওয়াইফ আসছে, ওনাদের ওনারা আমার ক্যামেরা দেখে ওনারা ওইদিকে ঘুরে গেছেন, এই জন্য আমি আর ওনাদের দিকে ক্যামেরাটা ঘুরালাম না, কারণ একটা মানুষ যদি ক্যামেরায় উঠতে চায় না। এখানে হলো যে ওজন মাপবেন, ওজন মাপার জায়গা আছে। এখানে আরেকজন দুজন এক কালার পরে দুজন গেঞ্জি পরা গেল। আপনারা এখন যাচ্ছি মূল ভিডিওতে। এখানে হলো শিশু পার্ক, আর আপনারা এতক্ষণ যা দেখেন সেটা হলো যুবক যুবতীর বসে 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 আড্ডা দেওয়া, প্রেম করার জায়গা। এখানে এনে আপনি যুবক যুবতী অবশ্যই কম পাবেন, কারণ এখানে শিশু পার্ক এদিকটা। আবার কেউ কেউ চাইলে এখানে কিন্তু নাগর দোলনা আছে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন নাগর দোলনাটা কেমন। তবে আজকে যেহেতু বৃষ্টির দিন, আজকে লোক কম, এই জন্য আজকে পুরোটা পার্ক আমি সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারবো। কারণ এই পার্কের পুরোটা পুরোটা ভিডিও দেখলে আপনি এই কুমিল্লা ধর্মসাগর পার্ক পুরোটাই বুঝতে পারবেন। আপনারা যদি কেউ আসতে চান কুমিল্লা কান্দিরপাড় আসবেন, কান্দিরপাড় থেকে দশ টাকা নিবে অটো ভাড়া বা সিএনজি ভাড়া। আপনি ধর্মসাগর পার্ক, এটার নাম হলো কুমিল্লা, কেউ বলে কুমিল্লা সিটি পার্ক, কেউ বলে কুমিল্লা ধর্মসাগর পার্ক। এখানে হলো একটা চরকি ঘোরানো পার্ক, একটা এটা উপরে ঘুরে, এটার নাম আসলে আমি পুরো জানি না। ওটাকে দেখতে যে কেউ যে নাগরদোলনা বলে, কেউ বলে ঘুরন্ত চরকি পার্ক। এটা এই ঘুরন্ত চরকিতে কেউ কেউ উঠে খুবই যে মজা পায়, আনন্দ পায়। তবে আমি অবশ্যই কখনো এটাতে উঠিনি, উঠলে আমার মাথা ঘোরায়। আমি জানি এটাতে আমার মাথা ঘোরাবে। আমি হ্যাঁ হরিণ ঘুরানি তো আমি উঠতে পারি না, আমার মাথা ঘোরায়, এজন্য আমি এটাতে উঠি না কখনো। কিন্তু এটাতে অনেকে উঠে কিন্তু খুবই যে মজা পায়, নিজ থেকে অনেক আনন্দ পায়। এটা হলো, এখন আমরা চলে আসছি পার্কের মধ্যমস্থলে। এখন আমরা দুই নম্বর অপশনে আসি। এটা পাঁচ নাম্বার অপশন পর্যন্ত এই ভিডিওটা আমি শেষ করব। আপনারা দেখেন এদিকে খুবই সুন্দর করে এই পার্কটাকে সাজানো হয়েছে। এখানে ট্রেন আছে এক জাতীয়, ওই যে খোলামেলা ট্রেন যেটাকে বলা হয়। এই যে এটা হলো ট্রেন। ট্রেনটা হালকা একটু দেখেছেন, আমি মোবাইলটা একটু স্পিডে ঘোরালাম, কারণ ক্যামেরা দেখে দুজন লোক দৌড়ানো শুরু করেছে তাই। কারণ এখানে তো চোরাচুরি কিছু না। এটাকে বলা হয় শামুক ঘুরানি। শামুক ঘুরানি আপনাকে দেখেছেন? এটা এটাতে মানুষ বসে, প্রতি সিটি ছিট টেকনো সিস্টেম আছে, এই সিস্টেমে সবাই বসে। আর এটা হলো মোটু পাতলু, যেই নাটকের মধ্যে দেখেন বা টিভির মধ্যে দেখেন এই যে মোটু পাতলু, এখানে কিন্তু মোটু পাতলু আছে। আপনারা চাইলে মোটু পাতলুকে সালাম দিতে পারেন বা আপনারা দেখতে পারেন, ওনাদের সাথে ছবি তুলতে পারেন। এটা হলো মোটু পাতলু, মোটু পাতলুকে দেখালাম। এবার আপনারা দেখেন এখানে অনেকে বসে বসে আড্ডা দেয়। এইটা হলো ঈদগার মতন একটি স্পেস আর কি, গোল স্পেস বলা হয়, এটাকে বলা হয় ঈদগাহ এক্সপ্রেস। এটা হলো স্টিল ঘুরানো। এই স্টিল ঘুরানোটা একটু দূরে পড়ে গেছে, এই জন্য আমি এদিকে ক্যামেরাটা আবার অন করলাম। আপনি দেখেন এই পার্কটা যেমন দৃষ্টিনন্দন তেমন মসৃণ, ততটাই সুন্দর। এই সৌন্দর্য এই সৌন্দর্য পার্কে যদি কেউ ঘুরতে চান তাহলে চলে আসুন আজই সিটি পার্কে, কুমিল্লা। কিভাবে আসবেন? আগে আসবেন আপনি কান্দির পাড়, কান্দির পাড় থেকে দশ টাকা ভাড়া। এটা হলো বাঘ। আমি এখন বাঘের মুখে হাত দিব, থাক আমি বাঘটা বাদ দিলাম। এখন আমি সিংহ, এই যে সিংহ, সিংহ দেখতে কিন্তু একটি ভয়ঙ্কর যে প্রাণীর মতন দেখা যাচ্ছে। এটা হলো সিংহ, এটার মুখে এখন আমি হাত দিব। আপনারা দেখেন এই যে আমি হাত দিচ্ছি, এটা হলাম আমি, এই হাত দিলাম সিংহের মুখে। এটা হলো সিংহ, সিংহের মুখে আমি হাত দিলাম, কিন্তু ও আমাকে কিছুই করলো না। তাহলে যাক, আমি এখানে আর বসে থেকে লাভ নেই, আমি এখান থেকে চলে যাচ্ছি। এটা হলো হরিণ, এটা হলো হরিণ। আর এটা হচ্ছে আপনার ওট পাখি, ওট পাখি। আর এটা হচ্ছে ঘোড়া, ঘোড়া লাফ দিয়ে আছে। এটা হলো হাঁস, যেটাকে বলা হয় রাজহাঁস। এখানে আছে কচ্ছপ, এটা এগুলো হলো কচ্ছপ। এটা হলো কুমির। এই যে আমি কুমিরের প্রতি বারবার মোবাইলটা নিচ্ছি, দেখেন, এই আবার নিচ্ছি, দেখেন খুবই সুন্দর। এটা হলো ব্যাং ব্যাও প্যাও, এটা হলো ব্যাং, ঠিক আছে। এখানে সব কিছুই আছে, যার যে যেটা দেখতে ভালো লাগে। এটা হলো জেব্রা। জেব্রা খুবই খুবই একটি সহজ সরল একটি প্রাণী জেব্রা। এটা হলো বন মানুষ, যাকে বলা হয় বন মানুষ। ওনারা ওনাদের জন্ম হলো বনে, এই জন্য ওনারা বন মানুষ। এটা হলো গন্ডার, গন্ডার। এটা হলো ভাল্লুক, দেখেছেন ভাল্লুক? ভাল্লুকটা খুবই সুন্দরভাবে তাকিয়ে আছে খাবারের জন্য, কিন্তু ওনার তো আর খাবার নেই, উনি তো মাটির সিমেন্টের।
এটা হলো হাতি, এটা হলো এলিফ্যান্টস, ইংলিশে বলে এলিফ্যান্টস, বাংলায় বলে হাতি। এ এটা দেখেছেন খুবই সুন্দরভাবে। আর একটু দূর দূরান্ত আমি দেখাবো, একটু দূরে একটা মেয়ে আর ছেলে খুবই ভালোভাবে প্রেম করছে। ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দোলনা ধাক্কাচ্ছে আর মেয়েটা বসে বসে আরাম নিচ্ছে। আর বলছি যে ওইসমকার ট্রেনটা, এই যে এখন চলে আসছে ট্রেন। এই ট্রেনও ইচ্ছে করলে আপনি বসতে পারবেন। এটার নাম আমি জানি না, এটার নাম মনে হয় ভেঙ্গুরা। আর এটা হলো ওট, ওট যেটাকে যেটা আরব কান্ট্রিতে পাওয়া যায়, এটা হলো ওট। আর ওটার নাম আমি জানি না, এই জন্য বলতে পারিনি আপনি। আমি এখন ওটা লেজায় ধরবো, ধরলাম এই যে ওটার লেজায়, কিন্তু ভিডিওতে উঠতেছি কিনা আমি জানি না। এটা হলো বক পাখি, বক। সামনে আছে আরেকটা, আবার চলে আসছে বাঘ। ওই যে ছেলে মেয়ে কথা বলেছিলাম, খুবই সুন্দরভাবে বসে বসে প্রেম করছে। আপনারা যদি কেউ নিঃস্বাধীনভাবে প্রেম করতে চান তাহলে চলে আসবেন সিটি পার্কে, কুমিল্লা কান্দির পাড় থেকে বলে ধর্মসাগর পাড় যাবো। এটা একটা অর্জুন গাছ, এটার ফলটা খুবই পিছলা হয়, এটা খেলে আপনার অনেক উপকার হবে, তাই আপনাকে অর্জুন গাছটা দেখালাম আপনাদেরকে, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি, এটা হলো সেকেন্ড গেট। সেকেন্ড গেট এটা হলো আপনার চার নাম্বার ধাপ। এই চার নাম্বার ধাপে আমরা চলে আসলাম সেকেন্ড গেটে। এই যে সেকেন্ড গেটে এই যে দুটা হাসতে হাসতে ঢুকতেছে, সেটাকে বলা হয় কবর, কবুতর আর কবরে। দুজন কবুতর ঢুকেছেন, এক জোড়া কবুতর, ওনারা চলে গেছেন। এক এবার আমার পঞ্চম ধাপে ধাপে চলে আসছে, একদম লাস্ট ধাপে। এবার আমি লাস্টে আপনি ষষ্ঠম ধাপে দেখাবো আপনি আপনাদেরকে মাছের ভিডিওগুলা। এই ধর্মসাগরে আমি অবশ্যই আবারও ওই মাথায় যাইতে হবে, কারণ আপনার আবারও চলে আসলাম এই মাথায়। আমি আপনাদেরকে প্রথমেই কথা দিয়েছিলাম আমি মাছ দেখাবো। এটা হলো ধর্মসাগরে দেখেন অনেক মাছ, এটার ভিতরে অনেক লাল লাল মাছ ছাড়া হয়েছে, দেখেন খুবই সুন্দর মাছগুলি। এটা হলো সাগরের মেন অবস্থানটা। দেখেন কতগুলি মাছ, এখানে কিন্তু সব লাল কার্ফু বলা হয়, কেউ বলে ইন্দোনেশিয়া, কেউ বলে লাল কার্ফু। এখানে কিন্তু কার্ফু মাছটাই বেশি, আর ঘাস কাপ অন্য অন্য মাছ আছে, ওই মাছগুলি এত কাছে আসে আসে না, এই জন্য এখানে কেউ ইয়ে এই যে মুড়ি ফালায়, ফুচকা ফালায়, অনেকে খাদ্য নানান তান ফালায়, এই জন্য এই মাছগুলি ঠিক একদম যে কাছে চলে আসে, বুঝতে পেরেছেন আপনারা? এই হলো ধর্মসাগর পার্ক। আসলে আপনাদেরকে এই ধর্মসাগর পার্ক থেকে এখান থেকেই শুরু পুরোটা পার্ক। আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম মাছ দেখাবো, দেখেছেন কত সুন্দর সুন্দর মাছ। মাছগুলো যদি কেউ কিছু ফেলে একদম তারা মজা করে খায়, একদম মজা করে খেতে পারে, কারণ অনেক এখানে দর্শনার্থীরা আসে, এসে মাছ পালায়। এখানে একটি ভাই এখানে মুড়ি ফেলছে, মুড়ি মুড়ি আপনি দেখেন মুড়িটা কত সুন্দরভাবে খাচ্ছে মাছগুলি, খুবই সুন্দর। আপনারা যদি কেউ আসেন, আপনারা ধর্মসাগরের প্রথম গেট হলো কান্দিরপাড় থেকে আপনার ই দিকে বাদশামিয়া বাজারের দিকে যাইতে যে হাতের ডাইন দিকে যে গেটটা, ওই গেটটা দিয়ে ঢুকবেন। এটা হলো সাগরের গেট। এই গেট দিয়ে সাগরের পশ্চিম পাড় ধরে একদম পুরোটা পার্ক ঘুরতে আপনাদের আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা লাগবে। তবে অনেক সুন্দর, অনেক দৃষ্টিনন্দন একটি পার্ক। যদি কেউ আসতে চান অবশ্যই আপনারা নির্দিষ্ট আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, খুবই সুন্দর একটি পার্ক। এখানে যদি আসছেন তাহলে একটি পার্কটি অবশ্যই দৃষ্টিনন্দন পার্ক। আপনারা আসবেন এখানে আর সুন্দর করে ঘুরে যাবেন, কিন্তু আপনাদের মন দিল একদম ঠান্ডা হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে, অপরন্ত ভালোবাসা চলে আসবে। আর আপনাদের প্রিয় মানুষের সাথে যদি কোনো ঝগড়া থাকে, কোনো ঝামেলা থাকে, অবশ্যই আপনারা চলে আসবেন এই পার্কে। এই পার্কটা আসলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর, অনেকটাই দৃষ্টিনন্দন। এই দৃষ্টিনন্দন পার্কে রয়েছে অনেক অনেক সৌন্দর্য জিনিস। আমি সর্বশেষ কথা দিয়েছিলাম আপনাদের আমি মাছ দেখাবো, দেখিয়ে গেলাম ধর্মসাগরের মাছ। এই ধর্মসাগর মাছ।